একলা মনের রিকশা চলে।
ভারতীয় নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর নতুন সিনেমায় অভিনয় করছেন দুই বাংলা জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে ডিয়ার মা শিরোনামে সিনেমাটিতে মায়ের চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে জয়া বলেন, অনিরুদ্ধ রায় চৌধুরী দশ বছর পর বাংলা সিনেমা পরিচালনা করছেন। সর্বশেষ তিনি বুনোহাঁস নামে একটি সিনেমা পরিচালনা করেছিলেন। তার পরিচালনায় হিন্দি সিনেমা কাড়ক সিংয়ে কাজ করেছি, এবার বাংলা সিনেমায় কাজ করব। ডিয়ার মা সিনেমার চরিত্রটি নিয়ে জয়া আহসান বলেন, মায়ের চরিত্রে দর্শকরা আগে কখনো আমাকে দেখেননি, প্রথমবার এমন চরিত্র করছি। মা সন্তানের সম্পর্কের গল্প, দর্শকরা একটি সুন্দর সম্পর্কের গল্প দেখবেন এই সিনেমায়। সিনেমাটিতে অন্যতম প্রধান চরিত্রে আছেন জয়া আহসান। এ সম্পর্কে তিনি বলেন, ভালো গল্পের জন্য সবসময় অপেক্ষা করি, ভালো চরিত্রের জন্য অপেক্ষা করি। ডিয়ার মা তেমনই একটি কাজ হবে। জয়া ছাড়া ডিয়ার মা সিনেমায় অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়। অভিনেত্রীর স্বামীর চরিত্রে দেখা যাবে চন্দন রায়কে। জয়া অভিনীত কলকাতার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ভূতপরি। সিনেমাটি বেশ প্রশংসিত হয়েছে। শিগগিরই নতুন সিনেমার শুটিং শুরু করবেন জয়া। মূলত এ কারণেই বর্তমানে কলকাতায় অবস্থান করছেন তিনি।